চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে উঠতে পারলে ভয়ঙ্কর হয়ে উঠবে পাকিস্তান। প্রতিপক্ষ দলকে সহসাই কুপোকাত করতে পারবে বাবর রিজওয়ানারা। আইসিসির রিভিউ অনুষ্ঠানে কথা জানালেন ভারতের সাবেক ক্রিকেটার রবি শাস্ত্রী। একই অনুষ্ঠানে পাকিস্তানের ফাস্ট বোলারদের প্রশংসায় মাতলেন সাবেক অস্ট্রেলিয়ান রিকি পন্টিং। তার দাবি, যে কোনো ব্যাটারকে পরীক্ষার মুখে ফেলে দিতে পারে শাহিন আফ্রিদি ও নাসিম শাহরা।
নানা আলোচনা সমালোচনা ছাপিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজকের তকমা ধরে রেখেছে পাকিস্তান। এরই মধ্যে শুরু হয়ে গেছে কাউন্টডাউনও। শেষ সময়ের প্রস্তুতি সেরে নিচ্ছে দলগুলো। পিছিয়ে নেই সাবেক ক্রিকেটাররাও। জানাচ্ছেন নিজেদের মতামত, প্রেডিক্ট করছেন কারা হবে ফাইনালিস্ট আর কারা থাকবেন অপ্রতিরোধ্য। কিন্তু এই ভবিষ্যৎবাণীতে অনেকেই পিছিয়ে রাখছেন আয়োজক দেশকে। ফেভারিটের তালিকায় জায়গা পাচ্ছেন না বাবর রিজওয়ানরা। ঠিক এখানেই যেন স্রোতের বিপরীতে গেলেন দুই সাবেক, একজন ভারতের রবি শাস্ত্রী আর অন্যজন অস্ট্রেলিয়ার রিকি পন্টিং। দুজনের মতে চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুর্দান্ত কিছু করে দেখাবে পাকিস্তান। আইসিসি রিভিউ অনুষ্ঠানে তারা জানিয়েছেন সেমিফাইনালে যাওয়ার মতো যোগ্যতা রাখে পাক শিবির।
আমার মনে হয় পাকিস্তান এমন এক দল যারা গত 6 কিংবা 8 মাসে সাদা বলের ক্রিকেটে অনেক বেশি ম্যাচ খেলেছে। ওদের পারফরমেন্সও বেশ ভালো, বিশেষ করে দক্ষিণ আফ্রিকায়। যদিও টপ অর্ডারে তারা সাইম আয়ুবকে মিস করবে, সে অনেক গুরুত্বপূর্ণ খেলোয়াড়, তবে ভয়ঙ্কর হয়ে ওঠার মতো গভীরতা ওদের দলে রয়েছে। আমি বলবো ওরা অবশ্যই সেমিফাইনালে উঠবে, আর সেখানে গেলে তারা আরও বিপজ্জনক হয়ে উঠবে।
রিকি পন্টিং এর মতে পাকিস্তানের বোলিং লাইন আপ বেশ উন্নত, সুযোগ পেলেই গুঁড়িয়ে দিতে পারে প্রতিপক্ষকে।
পাকিস্তানের ফাস্ট বোলিং দুর্দান্ত। শাহিন শাহ আফ্রিদি ও নাসিম শাহ সাম্প্রতিক সিরিজগুলোতে দারুণ ছন্দে, যে কোনো ব্যাটারকে পরীক্ষার মুখে ফেলে দিতে পারে।
চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতি হিসেবে অস্ট্রেলিয়া, জিম্বাবুয়ে ও দক্ষিণ আফ্রিকার সাথে দ্বিপাক্ষিক ওয়ানডে সিরিজ খেলছে পাকিস্তান, যেখানে তারা হারিয়েছে তিনটি প্রতিপক্ষকেই। যদিও দুটি বিষয় নিয়ে চিন্তিত ক্রিকেট প্রেমীরা, ছন্দে থাকা ওপেনার সাইম আইয়ুবের অনুপস্থিতি, অপরদিকে পূর্ণ শক্তি প্রতিপক্ষের বিপক্ষে খেলেনি Pakistan. Sanjana Ivy, Jamuna Sports.